কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
মালিকুল মালিকুল পিছিয়ে নাও, ক্যামেরা ক্যামেরা আছে তো, পিছিয়ে নাও। এ রাতু পিছিয়ে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় মন ছাই তীর পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় মন ছাই তীর পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে।
এই মালিকুল।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
And the Super League cricket team the Dologram and the open team of Botmari. The start to the stars of the Big and the Colors and the sporting the Super Colors Sporting Trophy matches
পিছা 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 পিছাও, পিছিয়ে হবে তাহলে ভালো হবে।
Right from behind to the player of the two sides for the raise the hands. Two teams, Dologram versus Botmari.
করতালি, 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 করতালি।
Two teams, Dologram versus Botmari.
করতালি, করতালি।
দলের জন্য অভিনন্দন, শুভকামনা।
এই পর্যায়ে প্রধান অতিথি মহোদয় জননেতা Rokon Uddin Babul মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে না পারে। শৃঙ্খলা কমিটিতে যারা দায়িত্ব আছেন তারা তৎপর থাকবেন দয়া করে। শৃঙ্খলা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি। শৃঙ্খলা কমিটির যারা আছে আমরা দাঁড়িয়ে থাকি যখন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি। মাঠের গেটের বাইরে অনেক যানজট, একটি টিম পাঠিয়ে রাস্তাটা ক্লিয়ার করার জন্য। গেটের বাইরে রাস্তাটা জ্যাম হয়ে গেছে। শৃঙ্খলা কমিটির সদস্য বদরুল হোসেন তালুকদার রাস্তায় শৃঙ্খলা রক্ষা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে যে টিম গঠন করা হয়েছে রাস্তার শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা করার জন্য মঞ্চের মঞ্চের পূর্ব সহযোগিতা কামনা করছি। বাইরে থেকে সিনিয়র নেতৃবৃন্দ আসবে, আমন্ত্রিত অতিথি অতিথিবৃন্দ আসবে, ওনারা বসবেন, আমরা ওনাদেরকে একটু সুযোগ করে দেই। টাইম বল।
বাইরে অনেক যানজট, একটি টিম পাঠিয়ে রাস্তাটা ক্লিয়ার করার জন্য। গেটের বাইরে রাস্তাটা জ্যাম হয়ে গেছে।
শৃঙ্খলা কমিটির সদস্য বজলুর রশিদ মিলন পল্লব রায় রাস্তায় শৃঙ্খলা রক্ষা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে যে টিম গঠন করা হয়েছে রাস্তায় শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা করার জন্য বজলুর রশিদ মিলন এবং পল্লব রায়ের নেতৃত্বে।
মঞ্চে।
ঠিক তালি তালি তালি।
Pius finishing the top of the goal. Bhotmari তিন দলগ্রাম, দলগ্রাম দুই ভোটমারি তিন। যিনি গোল করলেন হাত তুলে দেখাবেন, যিনি গোল দিয়েছেন হাত তুলে। ভোটমারি দর্শক আছে কি? দলগ্রামের দর্শক কি মাঠে আছে? থাকতে হবে, কন্টেস্ট করতে হবে, হিম্মত হারালে চলবে না, ফাইট করতে হবে। এটাই হচ্ছে ফুটবল। এই ইউনিয়ন পরিষদের জন্য মাঠের বাইরে কাকে নিয়ে যাওয়া হবে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই মূর্তি। আমাদের মাঠের বাইরে দেখুন, বাসা বাড়ির ঠিক অপর জায়গা থেকে অবশ্য অনেক দূর থেকে খেলা উপভোগ করছে ফুটবলের প্রাণপ্রিয় দর্শক তারা আজকে মাঠে। হালিম নিজের কাছে অবশ্য হালিম যাচ্ছিল যোগান, খেলায় ফিরতে হবে, খেলায় ফিরতে হবে দলগ্রামকে। তিন দুই ব্যবধান হালিম, দুই দলে দুই হালিম রয়েছেন। নাম্বার সেভেন হালিম মাঝ মাঠে তারপরে খেলেছেন অবশ্য হালিম, রাখতে পারেননি, বল চলে গেল টাচ লাইন পেরিয়ে। দর্শকদেরকে আওয়াজ দিতে হবে বারবার, ঘুম ঘুম থাকলে হবে না, ঘুম ভাঙতে হবে। আজকে বড় ম্যাচ, নকআউট স্টেজের খেলা, শামছুদ্দিন স্মৃতি ফুটবল ছাব্বিশ বিশ্বকাপে শুরু হচ্ছে আর একটা কার্ড, তার নাম হচ্ছে ব্লু কার্ড। এই ব্লু কার্ড চালু হলে দশ মিনিট খেলোয়াড় মাঠের বাইরে থাকবেন, দশ মিনিট শেষ হলে রেফারি সিগন্যাল দেবে মাঠে আবার ইন করবেন খেলার জন্য, তখন শুরু হবে ব্লু কার্ড, নীল কার্ড। বিশ্বকাপের তিন দেশে আমেরিকা, কানাডা, মেক্সিকোতে হবে। আটষট্টি দেশ অংশ নেবে বিশ্বকাপের জন্য। সেই বিশ্বকাপের পতাকা বহর করছে ছাব্বিশ সাল। Welcome U S A, Canada, Mexico. একজন খেলোয়াড় মাঠে পড়ে আছেন, আমাদের চিকিৎসক টিম মাঠে দৌড় শুরু করে দিয়েছেন একেবারে সেবা দেওয়ার জন্য। আগামী তেইশ তারিখ শনিবার দলগ্রামের খেলোয়াড়রা চমৎকার যোগান, অবশ্যই ইন্টারসেপ্ট করবে গিয়ে খেলোয়াড়টি রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল অবশ্য মোনাফিরুল অনেক আরমান, এটা মাইনাস আরমান আরিফ। চমৎকার অবশ্য মাটি কামড়ে বল চলে গেল গোলরক্ষকের নিয়ন্ত্রণের মধ্যে। আইডিয়া ফেল হয়ে গেল যে সেকেন্ড বার ফার্স্ট বারটাকে টার্গেট করার জন্য গোল যতভাবে গোলকিপার আছেন সৌরভ, স্টপার জন্য বল বল পাচ্ছেন রিয়াদ, যতভাবে পেতে পাকা শিবরা থেকে বল পাচ্ছে সেই যাত্রায় অবশ্য আমরা জানি যে আলিম উইথ আপন রয়েছেন উত্তম প্রান্ত বদল করছে, উইং চেঞ্জ করছেন রাইট উইঙ্গে, ছোট করে পাস প্রতিপক্ষের বা ব্লক দেওয়ার চেষ্টা, এক্ষেত্রে অবশ্য কাকে বল বাড়াবেন, লফটেড কিক প্রতিপক্ষের শিবরাজ, চমৎকার Halim, Halim At the center, offside. This is a good effort for the last five. Badrul Islam, right position. প্রতিপক্ষের জন্য চমৎকার জন্য আরমানের উদ্দেশ্যে खिलाड़ी का कब्जा और अरमान नंबर आठ के जर्सी का दिया है। बहुत पहला बात का उसका जवाब के देंगे दूसरा मैच के लिए काम काम के শট মারতে হবে, বুলেটের সাউন্ড মারতে হবে, সেখানে ভারতের সুনীল ছেত্রীর মতো কিক নিতে হবে, আশফাকের মতো শট, মালদ্বীপের স্ট্রাইকার আশফাকের মতো শট নিতে হবে, গামিনী সিলভার মতো শট শ্রীলঙ্কার ফুটবলার। প্রতিপক্ষের শিবরায় আবার হালিম, যেতে হালিম মারেন, একেবারে দর্শক কিন্তু ভক্ত হয়ে গেল কিনা, শুটিং করে দর্শক বরাবর গোল লাইন ক্রস করে মাঠের বাইরে। খেলার কিন্তু জোশ আনতে হবে। মোনাফিরুল, মোনাফিরুল টপ কিশোরগঞ্জ থেকে একাধিক খেলোয়াড় যাত্রায় শট অ্যাটাক চলছে, লম্বা শট হয় बिल्कुल का कोई फैसला का हासिल, मार्का का मैदान, খেলা শেষ, ভোট মারি। I high I high I high আর রিয়াজ তোমাকে যা খুঁজছে আমাদের আরিফ, রিয়াজ তোমাকে খুঁজছে আরিফ, আমাদের মিঠাপুকুরের আরিফ। আর আমি আমাদের জানাচ্ছি দুই দলকে আমাদের স্টেজের সামনে আসার জন্য। দুই দলের খেলা স্টেজের সামনে চলে আসবেন রেফারি সহ। Hello hello check hello.